ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য, ভাইরাল হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে সিদ্ধ ডিমের মায়োনিজ দেখুন কতটা ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই যে আমি দুইটা ডিম কিন্তু সিদ্ধ করে নিচ্ছি অলরেডি। সিদ্ধ করে আমি কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার কারণ হচ্ছে, কুচি করে দিলে কিন্তু ডিমগুলা খুব সহজে মাইল্ড হয়ে যাবে, মানে মিশে যাবে, ব্লেন্ড হবে। যার কারণে হচ্ছে আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এরপরে আমি যা যা ইনগ্রেডিয়েন্ট প্রয়োজন হবে সবগুলা একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে রসুনের তিনটা কোয়া, বড় তিনটা খোসা দিয়ে দিলাম রসুনের। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক ফালি লেবু রস, বড় সাইজের একটা ফালি নিয়ে নিলাম। লেবু রসটা আমি চিপে দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিব 2 চা চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দেবেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আর হচ্ছে সিদ্ধ ডিমের মায়োনিজ করার সময় কিন্তু এখানে পানি দিতে হয়, আমি কিন্তু পানি দিব না। পানির বদলা আমি আপনাদের জন্য একটা সিক্রেট রেসিপি রেখেছি, সেটাও দিয়ে দিব, দেখতে পাবেন। এরপরে দিয়েছি হচ্ছে আমি এখানে চিনি। চিনি দিয়েছি প্রায় 2 চা চামচ। লবণ দিয়ে দিলাম এই যে স্বাদ মতো। লবণটা স্বাদ মতো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব এখন পাউডার মিল্ক 1 টেবিল চামচ। পাউডার মিল্কটা অবশ্যই দেবেন, পাউডার মিল্ক দিলে কিন্তু মায়োনিজের স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে সয়াবিন তেল দিয়ে দিয়েছি আমি প্রথমে 2 টেবিল চামচ। আমার কাছে পানি দিয়ে মায়োনিজটা আমার কাছে কেমন যেন ভালো লাগলো না, তাই আমি এখানে একটা কাঁচা ডিম দিয়ে দিয়েছি। এই ডিমটা দেওয়ার ফলে এখানে পানি লাগবে না, আর অনেক বেশি তেলও দিতে হবে না। আমার কাছে অনেক বেশি তেল দিলে মায়োনিজটা আনহেলদি মনে হয়, যার কারণে আমি একটা কাঁচা ডিম দিয়ে দিয়েছি। আর আমি এখানে অল্প অল্প করে সয়াবিন তেল দিব। এই যে প্রথমে আমি 2 টেবিল চামচ দিয়েছিলাম, দেখুন আমি অনেক বেশি সয়াবিন তেল এখানে দিব না, কিন্তু আমার হয়তো 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল এখানে প্রয়োজন হবে। এই যে অল্প অল্প দিয়ে আমি এটা হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আরেকটুখানি দিয়ে আবার ব্লেন্ড করব। খুব বেশি সময় লাগবে না, 2 মিনিটের মধ্যে হয়ে যায়। আসলে এই মায়োনিজটা এত বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার রেসিপিটা আপনারা ফলো করে দেখবেন, আপনাদেরটাও আশা করি অনেক বেশি মজা হবে।
আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। এই যে আমার মায়োনিজ অলরেডি রেডি হয়ে গিয়েছে, ডান। এখন আমি এটা আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি, এটার থিকনেসটা কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, অসম্ভব মজা হয়েছিল কিন্তু। আপনারা চাইলে এভাবে করে সিদ্ধ ডিম দিয়ে আমার এই রেসিপিতে বানিয়ে দেখতে পারেন মায়োনিজ, আশা করি নিরাশ হবেন না। দেখুন কত সুন্দর থিকনেস হয়েছে, আর খেতে যে কত পরিমাণে মজা হয়েছে, একবার বানিয়ে দেখবেন এইভাবে, তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।